তাহলে সেই শিক্ষিকা তাহমিনাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হলো। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল গ্লোবাল স্ট্রাইক ফর গাজা নিয়ে তার একটি স্ক্রিনশট, যেখানে তিনি জানিয়েছিলেন স্টুডেন্টরা যদি ক্লাস বাদ দিয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করে তাহলে তিনি ডাবল অ্যাবসেন্ট দিয়ে দিবেন এবং এরপরে স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে তিনি বেশ তোপের মুখেও পড়েন। যদিও তিনি আজকে সকালে তার তরফ থেকে এক্সপ্লেনেশন দিয়ে একটি পোস্ট করেন ফেসবুকে, যেখানে তিনি ক্ষমা চেয়ে লিখেন যে স্ক্রিনশটগুলো অনলাইনে ছড়িয়ে পড়েছে তা আমার প্রকৃত মনোভাবকে প্রতিফলিত করে না, এখানে একটি ভুল বোঝাবুঝি হয়েছে এবং আমার কথাগুলো ভুলভাবে উপস্থাপিত হয়েছে। তিনি আরও লিখেন, যেহেতু আমার ছাত্রছাত্রীদের সাথে কথোপকথনটি ছিল কিছুটা বিকেলের দিকের, আমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকার জন্য আমি বুঝতে পারিনি যে এটি পুরো বিশ্বের একটি প্রোটেস্ট ছিল। আমি নিতান্তই আমার নিজ ব্যাচ এবং সেকশনের কিছু শিক্ষার্থীদের সিদ্ধান্ত ভেবেছিলাম, তাই আমার প্রতিক্রিয়া এমন হয়েছিল। তবে সেটা হলেও আমার এইভাবে প্রতিক্রিয়া দেখানো ঠিক হয়নি এবং এই কারণে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার শিক্ষার্থী, সহকর্মী, বন্ধু এবং এই ঘটনার দ্বারা যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। যদিও তিনি বলেছেন এটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন, বাট কিছুক্ষণ আগে জানা যায় যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে বহিষ্কার করেছে তার এমন বক্তব্যের জন্য।